হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমার Simply Abantika পরিবারের অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞাসা করেন আমেরিকাতে আমরা কিভাবে এলাম, আমেরিকাতে আমাদের জীবন সংগ্রামের বিভিন্ন দিকের কথা। আজকে ভাবলাম সেই সমস্ত কিছুই গল্প করা যাক আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই করছি আজকের এই স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমেরিকায় আসার প্রথম ফ্লাইটের দৃশ্য। এবার একটু পুরনো দিনের গল্প করা যাক। আমার জন্ম ব্যারাকপুর। আর পাঁচটা বাচ্চার মতো নাচ, গান, আঁকা এবং পড়াশুনো শিখে আমার বড় হওয়া। আমার বাবা মা সবসময়তে উৎসাহিত করেছে পড়াশুনো করে আত্মনির্ভরশীল হতে। তারা অনুপ্রেরণা জুগিয়েছে শুধু একজন মেয়ে হয়ে ঘরের কোণে আবদ্ধ থেকে নয়, একজন শিক্ষিত পরিপূর্ণ মানুষ হয়ে নিজের আত্মমর্যাদা অর্জন করতে। আজকে তাদের আশীর্বাদ আমার জীবনের পাথেয়। বর্তমানে আমি আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকার হিউস্টন শহরটা কিন্তু বেশ সুন্দর। এখানকার যে আবহাওয়া সেটি আমাদের দেশের আবহাওয়ার সাথে অনেক মিল রয়েছে। গরমকালে যেরকম বেশ গরম পড়ে, আবার শীতকালে টেম্পারেচার এক এক দিনে -1 বা 1-2 ডিগ্রিতেও হয়ে যায়। তাই ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আমেরিকাতে আমরা যখন এলাম তখন ছিল ফেব্রুয়ারি মাস, আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। আমেরিকাতে পা রাখার পর দেখলাম পৃথিবীর অন্য একটি প্রান্তে, সেখানেতে নিয়মকানুন, বেশভূষা, ভাষা সমস্ত কিছুতেই বিস্তর ফারাক। ধীরে ধীরে দেশটিকে আপন করতে লাগলাম, দেশটিকে ভালোবাসতে শুরু করলাম। কারণ যে দেশ আগামী দিনে আমরা থাকব সেই দেশটিকে যদি একটু ভালো না বাসতে পারি তাহলে সেখানে থাকবো কেমন করে বলুন তো? প্রথমে আমেরিকাতে আসার পর আমরা একটি হোটেলে ছিলাম। হোটেলে ছিলাম প্রায় 17টা দিন। হোটেলে থাকাকালীন আমরা অ্যাপার্টমেন্ট খোঁজা শুরু করেছিলাম, কারণ হোটেলেতে থাকার পর আমাদেরকে অ্যাপার্টমেন্টে শিফট হতে হতো। আমাদের হোটেলে ছিল একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট, সেখানেতে রান্না করারও ব্যবস্থা ছিল, তাই আমরা রান্না করেই খাওয়া দাওয়াটা সারতাম। এখানকার গ্রসারি স্টোরগুলো কেমন, সেখানেতে কীভাবে বাজার করতে হয়, সমস্ত কিছুই ধীরে ধীরে শিখতে শুরু করলাম। আসলে আমাদের দেশের গ্রসারি স্টোরের থেকে আমেরিকার গ্রসারি স্টোরগুলো কিন্তু অনেক আলাদা। কারণ আমাদের দেশে সাধারণত ছোট ছোট দোকান থাকে, অবশ্য আজকাল ডিপার্টমেন্টাল স্টোরও অনেক রয়েছে, তবে এখানকার গ্রসারি স্টোরগুলো বলবো প্রচুর স্টক থাকে।
আর যেখানেতে সবজি পাতি যেগুলো আমরা নিই সেগুলো এখানেতে অনেক ফ্রোজেন থাকে, তবে টাটকা শাকসবজিও থাকে, তবে ফ্রোজেন শাকসবজিও থাকে। আর মাছ মাংস বেশিরভাগই এখানকার ফ্রোজেন। তাই আমরা যারা দেশেতে পুকুরের টাটকা জলের মাছ বা গাছের টাটকা সবজি খেয়ে অভ্যস্ত, তারা কিন্তু দেশ থেকে আসার আগেই মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকবো যে আমেরিকাতে আসার পর আমাদেরকে ফ্রোজেন খাবার দাবার খেতে অভ্যস্ত হতে হবে। আর অনেকে হয়তো ভাবেন যে আমেরিকাতে আমাদের দেশে রেস্টুরেন্টও প্রচুর রয়েছে, সেখান থেকে রীতিমতো অর্ডার করে খাবেন বা উইকেন্ডে প্রত্যেক সপ্তাহে আপনারা রেস্টুরেন্টে গিয়ে খাবেন, সেটা কিন্তু আমেরিকাতে আসার পর অনেকাংশেই সম্ভব হয় না। কারণ এখানকার যে দেশীয় রেস্টুরেন্টগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন অর্ডার করে খেতে পাবেন না। কারণ প্রাথমিক অবস্থায় আসার পর অনেকেরই একটু অর্থনৈতিক টানাটানি দেখতে পাওয়া যায়, আর তাই প্রয়োজন হয়ে পড়ে নিজের ঘরে নিজের হাতে তৈরি রান্না। তাই যারা এখনও রান্নাটা শিখে উঠতে পারেননি বা রান্নার হয়তো বেসিক নলেজ নেই, তারা চেষ্টা করবেন আমেরিকায় আসার আগে রান্নাটা একটু শিখে আসতে। বেসিক কিছু রান্না সেগুলো অবশ্যই আপনারা ইউটিউবের সহায়তাতে অবশ্যই করতে পারবেন। তবে জানেন তো, সারাদিনের কাজের পর আপনাদের ইচ্ছা হয়তো নাও করতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমেরিকাতে আসার পর নিজের কাজ কিন্তু আপনাদেরকে নিজেদেরই করতে হবে। এরপর আমরা অ্যাপার্টমেন্টে শিফট করার চেষ্টা করলাম। এখানে অ্যাপার্টমেন্ট রেন্ট নেওয়ার পদ্ধতিও আমাদের দেশের তুলনায় অনেকটাই আলাদা। এখানকার লিজিং অফিস থাকে, সেই লিজিং অফিসেতে কন্ট্যাক্ট করতে হয় এবং সেখানেতে গিয়ে অ্যাপার্টমেন্ট ভিজিট করতে হয়, তারপরেতে কিছু পেপার ওয়ার্কসও থাকে। তবে যেহেতু আমরা প্রথম আমেরিকাতে এসেছি, তাই আমাদের কোনো রেন্টাল হিস্ট্রি ছিল না, ক্রেডিট হিস্ট্রিও কিছুই ছিল না। তাই প্রথম দিকে অ্যাপার্টমেন্ট পেতেও আমাদের একটু সমস্যা হয়েছিল। তবে রেন্টাল হিস্ট্রি এবং ক্রেডিট হিস্ট্রি না থাকার দরুন আমাদেরকে কিছু টাকা ডিপোজিট করতে হয়েছে, মানে কিছু ডলার ডিপোজিট করতে হয়েছে, প্রায় $500 মতো, এবং পরবর্তীকালে আমরা অ্যাপার্টমেন্ট পেয়েছি। এই অ্যাপার্টমেন্ট খোঁজার সাথে সাথে আমাদেরকে কিন্তু SSN নাম্বারও তৈরি করতে হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টও ওপেন করতে হয়েছে এবং তার সাথে ক্রেডিট কার্ডও নিতে হয়েছে। প্রথম দিকে আবার ক্রেডিট কার্ড পেতেও অসুবিধা হয়েছিল, তো সেক্ষেত্রে আমরা একটি ডিসকভার ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করেছিলাম, কারণ এখানেতে ক্রেডিট কার্ডের কিন্তু গুরুত্ব অসম্ভব। তাই আপনি একদম শুরুর থেকেই ক্রেডিট কার্ড যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাদেরই সুবিধা হবে। এক্ষেত্রে আমি কোনো পেইড প্রমোশন না করেই বলছি, আমরা প্রথম দিকে এসে ডিসকভার ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করেছিলাম, তবে তার জন্য অবশ্যই SSN number লাগে।
এরপরেতে আমরা অ্যাপার্টমেন্টে শিফট করি 17 দিন হোটেল বাসের পর, এবং অ্যাপার্টমেন্টে আসার পর দেখলাম ফার্নিচার কেনার অদ্ভুত রকমের পদ্ধতি। মানে আমাদের দেশের তুলনাতে এখানকার ফার্নিচার কেনার পদ্ধতি আলাদা। এখানকার যে কোনো স্টোরে গিয়ে আপনি ফার্নিচার অর্ডার দিতে পারেন বা অনলাইনেও আপনি ফার্নিচার অর্ডার দিতে পারেন। আপনাকে একটি বক্স এসে ওনারা ডেলিভার করে দিয়ে যাবেন। আপনাকেই কিন্তু নিজেদেরকে সমস্ত ক্যাটালগ দেখে নিজেদেরকে ফার্নিচার ফিট করতে হবে। প্রথম দিকে করতে কিন্তু বেশ মজাই লাগছিল, একটি নিজেদের খাট নিজেরা অ্যাসেম্বল করছি, নিজেদের চেয়ার টেবিল সব নিজেরা অ্যাসেম্বল করলাম। তবে সেইগুলো সবই সময় সাপেক্ষ ব্যাপার। এরপরেতে আসি গাড়ি কেনা। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টের তেমন সুযোগ প্রায় নেই। আর আমরা যেহেতু হিউস্টনের একটু আউটস্কার্টসে থাকি, আমরা চেয়েছিলাম অফিসের কাছাকাছি একটি অঞ্চলেতে অ্যাপার্টমেন্টে থাকার জন্যে, এবং যেহেতু একটি আউটস্কার্টস তাই সেখানেতে পাবলিক ট্রান্সপোর্টের সুযোগ পাইনি। এখানে যোগাযোগের একমাত্র মাধ্যম নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। তো প্রত্যেক দিন যদি আপনি ক্যাবে করে বাজার দোকান করেন বা ক্যাবে করে অফিস যান, তাহলে দেখবেন মাসের শেষে আপনার প্রচুর ডলার বেরিয়ে যাচ্ছে। সেই জন্যে অনেক মানুষই কার নিয়ে নেন, কেউ কার রেন্টে নেন, কেউ আবার কার পারচেস করে নেন। এক্ষেত্রে কার পারচেস করতে গেলে অনেকে ভাবেন পুরনো গাড়ি কিনবেন না নতুন গাড়ি কিনবেন। পুরনো গাড়ি কিনতে গেলে দাম অবশ্যই অনেকটাই কম পড়ে, কিন্তু পুরনো গাড়ির হয়তো অতদিন থাকে না, কখনো সখনো খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যদি একটু মানুষ ঝুঁকি নিয়ে নতুন গাড়ি কিনে ফেলেন, তাহলে একসাথে অনেক বছর তিনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নতুন গাড়ি কেনার জন্যে আবার প্রয়োজন ক্রেডিট হিস্ট্রি। সেক্ষেত্রে আমাদের প্রথম ক্রেডিট হিস্ট্রিও সেইভাবে ছিল না, তাই গাড়ি কিনতে গিয়েও আমাদেরও কিন্তু বেশ ঝক্কি ঝামেলা পোয়াতে হয়েছিল। অবশেষে নতুন বাড়ি নতুন গাড়িতে জমিয়ে সংসার শুরু করলাম। এবার বলি আমেরিকাবাসীর যে জীবনযাত্রা, সেটা কিন্তু এক একজন মানুষের কাছে এক এক রকম। যারা ধরুন অনেক বছর ধরে আমেরিকাতে রয়েছেন, প্রচুর বন্ধুবান্ধব রয়েছেন, এমন জায়গায় বসবাস করছেন যেটি পুরো বেঙ্গলি কমিউনিটি, তাদের জীবনযাত্রা একরকম। আবার যারা ধরুন নতুন এসেছেন, এসে যাদের পুরো স্ট্রাগল লাইফ চলছে, এবং যারা ধরুন এমন কোথাও রয়েছেন যেখানেতে কমিউনিটিতে না আছেন বেঙ্গলি বা না আছেন দেশীয় মানুষজন, তাদের জীবনযাত্রা আবার আরেক রকম। তবে আপনি আমেরিকার যে কোনো অঞ্চলেই থাকুন না কেন, আপনাকে কিন্তু পরিশ্রমী হতে হবে। কারণ আমেরিকাতে সেরকমভাবে ডোমেস্টিক হেল্পের সুযোগ পাওয়া যায় না। আপনাকে সমস্ত কাজ নিজেকে করতে হবে, তা সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আপনি অফিস করুন কি আপনি ইউনিভার্সিটিতে পড়াশুনো করুন, আপনাকে দিনের শেষে কিন্তু নিজের কাজ নিজেকেই করতে হবে।
তাই বলি আমেরিকায় আসার আগে আপনার বেসিক কিছু কিছু স্কিল অবশ্যই শিখে আসুন, যেমন ধরুন রান্না, যেমন ধরুন ড্রাইভিং বা ঘর গৃহস্থালির কিছু কাজ কিন্তু অবশ্যই শিখে আসুন। আর বলবো আমেরিকান অ্যাকসেন্ট সম্পর্কে একটু পরিচিত হয়ে আসুন, কারণ আমরা আমাদের দেশে হয়তো ইংরাজি কম বেশি সকলেই বলতে পারি, কিন্তু আমেরিকান অ্যাকসেন্ট কিন্তু সত্যিই আলাদা। আর বলি মেডিকেল সিস্টেম নিয়ে, আমেরিকার মেডিকেল সিস্টেমের সাথে পরিচিত হতে গেলে কিন্তু আপনার একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের দেশে আমাদের যখন কোনো মেডিকেলের দরকার হয়ে থাকে তখন হয়তো আমরা সহজেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাই, কিন্তু আমেরিকাতে চিকিৎসা ব্যবস্থা কিন্তু যথেষ্ট খরচ সাপেক্ষ। সেখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতেই কিন্তু কয়েক মাস টাইম লেগে যায়। অবশ্য যদি আপনার এমার্জেন্সি কিছু হয়, আপনি আর্জেন্ট কেয়ারে ডক্টর ভিজিট করার সুযোগ পাবেন, তবে সেখানে কিন্তু স্পেশালিস্ট ডক্টরের অভাব। তাই আমেরিকাতে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহাল হতে হবে। আর যদি আপনার সন্তান থাকে, সন্তানদের পাবলিক স্কুলগুলোতে 18 বছর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রায় ফ্রি। এই সমস্ত ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। আর বলবো আমেরিকায় আসতে গেলে পরিশ্রমী হতে হবে, আপনাকে সমস্ত দিক থেকে কিন্তু আর পাঁচজনের থেকে এগিয়ে থাকতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমেরিকার জীবনযাত্রা, আমেরিকাতে আমরা কিভাবে এসেছি সেই সমস্ত গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.